রথ দেখা হলো, কলা বেচাও হলো। এই ঘরটি এমন একটি ঘর, ফরিদপুর এবং রাজবাড়িতে এমন ঘর নির্মাণ করা হয়। উপরে পেঁয়াজ, নিচেই গরু, কৃষি খামার হলো শুরু। এমনই একটি কায়দায় ঘর নির্মাণ করেছি আমরা আমাদের বাড়িতে। এই ঘরটি নির্মাণ করতে স্বাভাবিক ঘর তৈরি করতে যে টাকা খরচ হয় তার চেয়ে বেশি টাকা খরচ হয়েছে। অর্থাৎ আপনি যদি সমতল জায়গায় শুধুমাত্র সার বা গরু লালন পালন করার জন্য ঘর তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে দুই থেকে আড়াই লাখ টাকা। আর আমার এই ঘরটি তৈরি করতে লেগেছে চার লাখ টাকা। এটার কারণ আমরা ডুবা জায়গায় দিয়েছি, খুবই মজবুত করে অসংখ্য তালের খুঁটি এবং কাঠ ব্যবহার করা হয়েছে এই ঘরে। এছাড়া নিচের যে ভিত, এটা খুব মজবুত করে দেওয়া হয়েছে, এই জন্যই এই ঘরের নির্মাণ ব্যয় এত বেশি হয়েছে। বিশেষ কায়দায় এখানে আমরা উপরে পেঁয়াজ রাখি, নিচেই দেখতে পাচ্ছেন সারগুলো। আমাদের সামনে কুরবানিতে এই সারগুলো আমরা বিক্রি করে ফেলবো। এখানে নয়টি গরু ছিল, তিনটি বকনা এবং গাই গরু, সেগুলো আলাদা একটি ঘরে নিয়ে গিয়েছি, কারণ ষাঁড় গরুর মধ্যে গাই গরু এগুলো থাকলে ষাঁড় গরুর স্বাস্থ্য ভালো থাকে না, এগুলো স্বাস্থ্য খারাপ হয়ে যায়, এই জন্য সরিয়ে নিয়েছি। এই ঘরের উপরে দুইশো তিরিশ মনের মতো পেঁয়াজ সংরক্ষণ করা আছে, এই জন্য উপরে বাঁশের তৈরি বানা, কাঠ এবং তালের খুঁটি দিয়ে হ্যাভি মজবুত করে দেওয়া হয়েছে। নিচের ভিত খুব মজবুত করে দেওয়া হয়েছে, ফ্লোরটা খুব বেশি সিমেন্ট এবং রড ব্যবহার করা হয়েছে নিচেই, এবং গরুগুলো খুবই হৃষ্টপুষ্ট হয়েছে। প্রতিদিন আমরা এই গরুগুলোকে ঘাসের সাথে অন্যান্য দানাদার খাবার খাওয়াই এবং এই ঘরে তারা ফ্যানের নিচে থাকে। প্রতিদিন প্রায় দুইবারেরও বেশি গোসল করায়, যখন গরম পড়ে প্রায় তিনবার গোসল করায়, শীতের দিনে মাত্র একবার গোসল করায়। ঠিক দুপুরের সময় আমরা এই গরুগুলো এই ঘরে এভাবেই লালন পালন করছি। যারা এ ধরনের ঘর নির্মাণ করতে চান তারা অবশ্যই মাথায় খেয়াল রাখবেন যে একটি ঘর নির্মাণের আদ্যপান্ত জেনে তারপরে ঘর নির্মাণ করা উচিত। এই ঘর চল্লিশ ফিট লম্বা এবং সাড়ে তেরো ফিট পোস্ট মানে চওড়া। আপনি ইচ্ছা করলে যদি দুই বছরের অধিক গরু লালন পালন করেন তাহলে চওড়া অবশ্যই সাড়ে পনেরো ফিট রাখবেন, নইলে গরু বড় হলে পিছন দিয়ে যেতে পারবেন না। এখানে নয়টি গরু পালন করা যাবে ভালোভাবে। এখানে চল্লিশ ফিট থেকে একটু কম আছে, চার ফিট দরজার জন্য আমাদের লেগেছে। চল্লিশ ফিট করলে দশটি গরু পালন করতে পারবেন। তাই আপনারা লম্বায় রাখবেন এক একটা গরুর জন্য চার ফিট, বড় গরু হলে, আর ছোট গরু মাঝারি গরু হলে সাড়ে তিন ফিট। আর এই চৌবাচ্চাগুলোই এমনভাবে করবেন যেন গরুগুলো স্বাচ্ছন্দ্যে খেতে পারে। একটু উঁচু রাখবেন মাথায় এখানে, নাহলে পারে কিন্তু নইলে কিন্তু খেতে পারবে না। এই ঘর রাজবাড়ী এবং ফরিদপুর অঞ্চলের যারা কৃষক রয়েছেন পেঁয়াজ রসুন উৎপাদন করেন, সাথে গরু লালন পালন করেন, অর্থাৎ এক কামে তারা দুই কাম সারেন। এরকম ঘর একটু বেশি টাকা দিয়ে করলেও কোনো ক্ষতি নেই এবং এই গরুতে লাভ হবে, উপরে পেঁয়াজে টাকা হবে, দুই মিলিয়ে কৃষকরা একদম একটি লাভবান প্রজেক্ট তারা করতে পারে। শুধুমাত্র গরু পালন করলেও যে ক্ষতি হবে বা লোকসান হবে এমন নয়, আপনি গরু পালন করলেও লাভ হবে, তবে উপরে যদি পেঁয়াজ রাখেন তাহলে সেখানেও সিজনের পরে গিয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন। পাট রাখতে পারবেন, অন্যান্য অনেক ফসল রাখতে পারবেন, ধান রাখতে পারবেন বস্তা করে, ওই এটাকে চাং বলে স্থানীয় ভাষায়। সমস্ত ফসলই ইচ্ছা করলে কাঠ এবং বাঁশের তৈরি যে মই আছে, এই মই দিয়ে উপরে গিয়ে রাখতে পারবেন। যারা কৃষি এবং খামার নিয়ে ভিডিও দেখতে চান তারা আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। সেই সাথে একই নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও সাবস্ক্রাইব করে আসতে পারেন। আমি নাসিরউদ্দিন Furkan আপনাদের সাথে সবসময় কৃষি নিয়ে আলাপ করি, খামার নিয়ে আলাপ করি, নিজেদের যে কাজ সেই কাজের অভিজ্ঞতা তুলে ধরি।